মানুষ ও সমাজে সেই ভেতরের অন্ধকার দিকে যা প্রায় সৌন্দর্যের মুখোশ পড়ে থাকে চল শুনে আসি সেই কবিতা জোয়ানের উপস্থাপনে গৌরবর্ণ নধর দেহ নাম রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরু মশাই বলেন তারে বুদ্ধি যে নেই একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল রেগে মেগে বলেন নাম তোর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম ভুরু তারপরে সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মতন দেখি সবাই তাকে শুধায় হে কি সকল কেসে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু কোলের পরে বসিয়া দাদা বললে কানে কানে গুরু মশাই গাল দিয়েছেন বুঝিসনি তার মানে রাখাল বলে কখনো না মাঝে আমায় বলেন সোনা সেটা তো গাল নয় সে কথা পাড়া সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো এইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় রেথা মাকাল ফলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছে গেছে। মাকাল আমি বলে রাখা দু হাত তুলে নাচে খেলতে চায় পড়ায় মন দেখে মা হবা খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায় ধন্যবাদ মাকাল কবিতায় রবীন্দ্রনাথ যেন